খাদ্য পেয়ে থাকি। আমরা উদ্ভিদ ও প্রাণী থেকে কোন কোন খাদ্যদ্রব্য পেয়ে থাকি? খাদ্যের শ্রেণী নিচে দেখানো হলো ছকের মধ্যে উদ্ভিদ খাদ্য, প্রাণীজ খাদ্য। ছকটিতে খাদ্যদ্রব্য প্রাণীজ ও উদ্ভিদ খাদ্যের মধ্যে উদ্ভিদ খাদ্য বেশিরভাগ খাদ্যই আমরা উদ্ভিদ থেকে পেয়ে থাকি। উদ্ভিদ থেকে প্রাপ্ত বিভিন্ন ধরনের খাদ্যের মধ্যে রয়েছে শাকসবজি, ফলমূল, খাদ্যশস্য এবং ডাল। প্রাণীজ খাদ্য আমরা প্রাণী থেকে বিভিন্ন ধরনের খাদ্য পেয়ে থাকি, যেমন মাছ, মাংস, ডিম, দুধজাত খাদ্যদ্রব্য। উদ্ভিজ খাদ্য যেরকম এ সমস্ত ফলমূল, তরি তরকারি এগুলো। প্রাণীজ খাদ্য মাছ, মাংস, দুধ, ডিম এগুলো হচ্ছে প্রাণীজ খাদ্য, প্রাণী থেকে যা পেয়ে থাকি। পুষ্টি উপাদান, খাদ্য থেকে আমরা বিভিন্ন পুষ্টি উপাদান পেয়ে থাকি। পাঁচ ধরনের পুষ্টি উপাদান রয়েছে, যেমন শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ। এই সকল পুষ্টি উপাদানের পাশাপাশি পানীয় আমাদের দেহের জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন ভিটামিন আমাদের দেহে কর্মক্ষম রাখতে সাহায্য করে। ভিটামিন দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দেহের বৃদ্ধিতে সাহায্য করে। চোখ ও হাড় সহ দেহের বিভিন্ন অঙ্গের কাজ সম্পাদনে সহায়তা করে। ভিটামিন ছয় প্রকার, যথা vitamin A, vitamin B, C, D, E এবং ভিটামিন কে। ভিটামিন বি বিভিন্ন ধরনের ভিটামিন নিয়ে গঠিত, তাই একে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়। শাকসবজি, ফল, মাছ, মাংস, দুগ্ধজাত খাদ্য এই ভিটামিন পাওয়া যায়। ভিটামিন এ সমৃদ্ধ খাবার গাজর, মিষ্টি কুমড়ো এখানে দেওয়া হচ্ছে, মাছ। ভিটামিন বি সমৃদ্ধ খাবার রুটি, এগুলো, কলা এগুলো। ভিটামিন সি সমৃদ্ধ টক জাতীয় ফল, পেয়ারা, আমলকি, লেবু, সি সমৃদ্ধ খাবার। আমরা ভিটামিন ও উৎস, এদের উৎস, কাজ এবং অভাবজনিত রোগ সম্পর্কে জানব। ভিটামিন এ উৎস হচ্ছে গাজর, পালং শাক, মিষ্টি কুমড়া, ছোটো মাছ, দুধ, ডিম, কুসুম, ডিম, ডিমের কুসুম, আম, তরমুজ, পেঁপে ইত্যাদি। কাজ আছে স্বাভাবিক দৃষ্টিশক্তি বাড়ায়, বজায় রাখে, সুস্থ ত্বক ও দাঁত গঠন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। অভাবজনিত রোগ হচ্ছে এর অভাবে এর অভাবে রাত।
ভিটামিন বি, বি হচ্ছে দানা শস্য, দুগ্ধজাত খাদ্য, মাছ, কলিজা, মাছ, কলিজা, সবুজ শাকসবজি, মটরশুঁটি ইত্যাদি ভিটামিন বি পাওয়া যায়। ভিটামিন বি দেহের শক্তি উৎপাদনে সহায়তা করে। ভিটামিন বি এর অভাবে বেরি বেরি, মুখে ও জিভে ঘা, অ্যানিমিয়া ও রক্ত স্বল্পতা বি এর অভাবে এগুলো হয়। ভিটামিন সি, ভিটামিন সি যেরকম বিভিন্ন ফল যেমন পেয়ারা, আমলকি, কমলা লেবু এবং শাকসবজি যেমন টমেটো, বাঁধাকপি, ব্রোকলি ইত্যাদি। রোগ প্রতিরোধ বৃদ্ধি করে, দেহের বৃদ্ধি সাধন করে এবং দেহের কর্মক্ষম রাখতে সহায়তা করে। ভিটামিন সি এর অভাবে স্কারবি এবং মাড়ির রোগ হয়। বিভিন্ন ভিটামিন ডি, ডিমের কুসুম, মাছের তেল, সূর্যরশ্মি ডি পাওয়া যায়। হাড়ের বৃদ্ধি ও গঠনে সহায়তা করে। ছোটদের রিকেটস এবং বড়দের হাড় বেঁকে যাওয়া। ভিটামিন ই উদ্ভিজ তেল, বাদাম, কলিজা ইত্যাদিতে ডি পাওয়া যায়। রক্ত কোষগুলোতে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করে। দুর্বল পেশি এবং বৃদ্ধির হাড় কমে যাওয়া, চুল পড়া। আর ভিটামিন কে পাতা বিশিষ্ট সবুজ শাকসবজি, ঢেঁড়স, সয়াবিন ইত্যাদি ভিটামিন কে পাওয়া যায়। কেটে যাওয়ার স্থানে রক্ত জমাট বাঁধতে জমাট বাঁধতে সাহায্য করে। রক্ত জমাট বাঁধার ক্ষমতা কমে রক্ত জমাট বাঁধার ক্ষমতা কমে যাওয়া। হুম। আমিষ, আমিষ দেহের গঠন, ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন করে। প্রাণী ও উদ্ভিদ প্রাপ্ত বিভিন্ন ধরনের খাদ্য থেকে আমরা আমিষ পেয়ে থাকি। উদ্ভিদ থেকে যে আমিষ পাওয়া যায় তাকে উদ্ভিজ আমিষ বলে। মটরশুঁটি, ডাল, বাদাম, সিমের বিচি ইত্যাদি উদ্ভিজ আমিষ। আবার প্রাণী থেকে যে আমিষ পাওয়া যায় তাকে প্রাণীজ আমিষ বলে। মাছ, মাংস, ডিম, দুগ্ধজাত খাদ্য ইত্যাদি প্রাণীজ আমিষ। উদ্ভিজ আমিষ। পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা। আমাদের দেহের জন্য পুষ্টি উপাদান খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন অভাব হলে বিভিন্ন রোগ হতে পারে, যেমন রাতকানা, মুখের ঘা, রিকেটস, বেরিবেরি ইত্যাদি। আবার আমিষের অভাব হলে বৃদ্ধি ব্যাহত হয় এবং পেশি ক্ষয়প্রাপ্ত হয়। পুষ্টি উপাদান যেমন আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদান পাওয়ার জন্য বিভিন্ন সময়ে সমন্বয় করে সুষম খাদ্য গ্রহণ করতে হবে। আলোচনা, কোন কোন খাদ্যে অধিক পরিমাণে আমিষ পাওয়া যায়? ডাইনে দেখানো ছকের মতো মতো খাতায় একটি ছক, সে সকল খাদ্যের পরে আমিষ পাওয়া যায় তা ছকে লিখতে হবে। উদ্ভিজ আমিষ আর প্রাণীজ আমিষ। সুষম খাদ্য শরীরে সুস্থ রাখার জন্য সুষম খাদ্য অপরিহার্য। সুষম খাদ্যে শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টির উপাদান সবগুলোই পরিমাণ মতো থাকে। সুস্থ থাকার জন্য প্রতিদিন সুষম খাদ্য গ্রহণ করতে হবে। আমরা কিভাবে স্বল্প মূল্যে সহজলভ্য সুষম খাদ্য পেতে পারি? সহজলভ্য স্বল্প মূল্যে সুষম খাদ্য নির্বাচন, সকালের নাস্তা খাদ্যের তালিকা, দুপুরের নিচে দেখানো বিভিন্ন ধরনের ছবি সহজলভ্য খাদ্য নির্বাচন করে সুষম খাদ্য কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা। সুষম খাদ্যেরই নিরাপদ খাদ্য। খাদ্য শুধু সুষম হলে হবে না, অবশ্যই নিরাপদ হওয়া প্রয়োজন। পচা, বাসি, দুর্গন্ধযুক্ত এবং ভেজাল খাদ্যকে অনিরাপদ খাদ্য বলে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, খাদ্য টাটকা ও সতেজ রাখা, খাবার ঢেকে রাখা খাদ্য নিরাপদ রাখার জন্য গুরুত্বপূর্ণ। খাদ্যের প্রকার, সকল প্রকার খাদ্য বিভিন্ন শ্রেণীর অন্তর্ভুক্ত। সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রতিদিন সকল দল থেকে দেহের চাহিদা অনুযায়ী পরিমাণ মতো খাদ্য গ্রহণ করতে হবে। প্রতিটি প্রকার খাদ্য থেকে বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করে আমরা সকল প্রকার পুষ্টির উপাদান পেয়ে থাকি। সুষম খাদ্য সকল প্রকার পুষ্টি উপাদান পরিমাণ মতো থাকে। আমরা সহজে স্বল্প মূল্যে সহজলভ্য বিভিন্ন ধরনের খাবার থেকে সুষম খাদ্য বাছাই করতে পারি। খাদ্যের প্রকারভেদ, এগুলো পুষ্টি উপাদান। খাদ্য দল, খাদ্যশস্য আলু, আলু শর্করা, খাদ্যদ্রব্য চাল, গম, আলু, ভুট্টা ইত্যাদি। শাকসবজি ভিটামিন ও খনিজ পদার্থ, ফুলকপি, শাকসবজি, গাজর, পেঁয়াজ, টমেটো, ঢেঁড়স, মিষ্টি কুমড়ো ইত্যাদি। ফল ভিটামিন ও খনিজ পদার্থ পাওয়া যায়, আম, জাম, কাঁঠাল, কলা, আপেল, কমলা, আঙ্গুর ইত্যাদি। মাছ, মাংস, ডাল আমিষ জাতীয় খাদ্য, মাছ, মাংস, ডিম, বাদাম, মটরশুঁটি, ডাল ইত্যাদি।
দুগ্ধজাত খাদ্য ক্যালসিয়াম ও ভিটামিন পাওয়া যায়, দুধ, পনির, দই ইত্যাদি। তেল ও চর্বি, চর্বিজাত খাদ্য ঘি, মাখন, সয়াবিন তেল ও সয়াবিন ইত্যাদি। আদর্শ খাদ্য তালিকা, আদর্শ খাদ্য তালিকা আমাদের প্রতি বেলায় খাবারে প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান রয়েছে কি না তা নিশ্চিত করতে সহায়তা করে। এই খাদ্য তালিকা থেকে আমরা বুঝতে পারি প্রতি বেলায় কোন খাদ্য কতটুকু খেতে হবে। চিত্রে দেখানো খাদ্য তালিকা অনুযায়ী আমাদের প্রতি বেলায় মোট খাবারের প্রায় অর্ধেক শাকসবজি ও ফল খেতে হবে। অল্প পরিমাণে তেল ও চর্বি জাতীয় খাবার খেতে হবে। এর সাথে পর্যাপ্ত পরিমাণ নিরাপদ পানি পান করতে। ধন্যবাদ সবাই, ভিডিওটি লাইক এবং ফলো দিবেন।